তো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো। তো Pallab Lifestyle চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে চলে যাচ্ছে আমি উলুবেড়িয়া পৌরসভা। তো এই মুহূর্তে চলে এসেছি আমি উলুবেড়িয়া পৌরসভা বইমেলা। তো চলো ভেতরে ঢোকা যাক। আর বই মেলায় বই থাকবে না এটা কখনো হতে পারে? তাই আমি বইয়ের স্টলগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো ব্লগটি আজকে দেখতে থাকো, পুরোটা ভালো লাগবে। আর এটা হচ্ছে মেন স্টেজ। আর ওপরে ঝাড়বাতিটা আমার কিন্তু বেশ ভালোই লাগছিল, বেশ দুখানা। আর সামনেই রয়েছে বইমেলা, বড় স্টেজ, বড় স্টেজটা করেছে। এই চারিদিকে বই স্টল আছে।
আমি প্রফুল্ল। আপনারা কেউ কি চেনেন আমায়?
না, আমি চিনি না। তো ওখান থেকে এবারে বইমেলার দিকে ঢুকলাম। তো বইমেলার দিকে দেখছে অনেক ধরনের বই বসেছে। তো তোমাদের পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমি। তো চলো, মেলার মধ্যে এখানটা রয়েছে ড্রয়িংয়ের ওপরে বর্ণ পরিচয় থেকে আরম্ভ করে সমস্ত লেখকের বই। আর এখানে তো একদম কি বলবো, বইয়ের একদম স্টোরুম খুলে ফেলেছে লাইব্রেরির মতো। আর আমি মেলায় তোমাদের সাথে ঘুরছি এবং পুরোটাই দেখাচ্ছি কি কি বসেছে না বসেছে, পুরোটাই দেখানোর চেষ্টা করব এই ব্লগে। তো তোমরা দেখো, ব্লগটি ভালোই লাগবে আশা করি। তো দেখতে থাকো কি কি বসেছে না বসেছে। আর এখানে প্রচণ্ড পরিমাণে জামা কাপড়, তারপরে হচ্ছে অনেক কিছু, অনেক ধরনের কিছু বসেছে, মাটির জিনিস। আর এই কাকিমাটা মানে বুঝতে পেরে গেছে আমি এই ব্লগ ফ্লগ করছি মনে হয়, ওই জন্য দেখছিলো আমার দিকে। আর এই তারপরেই চলে গেছি, এখানে সব জামা কাপড় ব্যাগ সব বিক্রি হচ্ছে পাশের দোকানটায়। এ কাউ কিছু বলছে, সব নিচ্ছে। আর পাশেই রয়েছে ব্যাগের দোকান, ব্যাগগুলো কিন্তু হেভি লাগছিল। আর এইটা হচ্ছে আমার সব থাকতে হেভি লাগছিল, ঘর সাজানোর জিনিসপত্র। এই ফুলগুলো যা লাগছিল না, দারুণ লাগছিল, ফুলগুলো জ্বলছিল প্রায়। আর এই সব বাড়ি সাজানোর মানে আর কি সমস্ত কিছু সাজানোর জিনিসপত্র বাড়ি। আর ওর পাশেই রয়েছে ওই ঘরের নাম প্লেট ফ্লেট সব তৈরি হয় না, বাড়ির বাইরে নাম প্লেট লাগায়, ওই কাকাই ওইটা তৈরি করে দিচ্ছিলো। তোমরা আসবে, যে কোনো নাম বলবে, কাকা ওই নাম প্লেটে তৈরি করে রাখবে বাড়ির জন্য। এবারে যারা বাড়ির সামনে লাগায় গেটে আর কি, ওই জন্যই। আর এই পাশে মোড়া টোড়া বিক্রি হচ্ছিলো। আর এটা কাপ প্লেটের সেট, জীবনে তো কোনোদিন কাপ পাইনি, এই কাপ কিনেই নিয়ে যাবো ঘরে। আর এইটা আমার সবথেকে হেভি লেগেছে, কি সুন্দর সাঁওতালি এক গোছানা করে বিক্রি রয়েছে। এখানে সব মেয়েদের কানের দুল। আর এই রয়েছে সব বাড়ি সাজানোর জিনিসপত্র, বাড়ির ভেতরে টেবিল সব নকশা করা, তারপরে হচ্ছে ফুলদানিতে রাখার। আর এখানে সব কর্মকর্তারা বসে আছেন আর কি। আর আমি পুরোটাই দেখাচ্ছি মেলাটা। এই এখানে সব দুল টুল বিক্রি হচ্ছিলো। আর ওখানে এই ঘুগনি বসেছে, আমার কিন্তু পেটে খুব খিদে পেয়েছে, কিন্তু চলো তার আগে মেলাটা পুরোটা দেখিয়ে নিই। আর এই মোমো, আর মোমো দেখলেই আমি একটু কেমন হয়ে যায়।
আর তোমরা এই মেলায় যদি আসতে চাও তাহলে বইমেলায় তো তোমাদের কি করতে হবে, হাওড়া থেকে যারা আসবে তারা অবশ্যই ট্রেন ধরে লোকাল উলুবেড়িয়া স্টেশনে নেমে ওখান থেকে একটুখানি হাঁটলেই ওখানে জিজ্ঞাসা করলেই বলবে বইমেলা কোথায় হচ্ছে, পৌরসভায় সবাই দেখিয়ে দেবে। কিংবা যারা বাসে টাসে করে আসছো কলকাতা থেকে তারা অবশ্যই নিমদিঘিতে নেবে, ওখান থেকে টোটো কিংবা অটো যাচ্ছে পৌরসভা বইমেলা বললেই ওর সামনে নামিয়ে দেবে। তো এই মেলাটি 18ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারি অবধি থাকবে, তো তোমরা তার মধ্যে আসার চেষ্টা করবে। তো আমরা এবারে চলে যাব বিভিন্ন ধরনের গাছ এবং বিভিন্ন ধরনের ফুলের গাছ দেখতে। আর এই হচ্ছে দাদু আর ঠাকুমা, দেখেই খুবই ভালো লাগলো আমার। তো যাই হোক, ওই দৃশ্য দেখার পরে আমরা এবারে মেলার মধ্যে গোটা গাছগুলো দেখছি। তো এই গাছগুলো তোমরা দেখো আমার সাথে সাথে। তো এবারে চলে যাব ফুলের দিকে। তো ফুল আর এবারে এই হচ্ছে এখানে সামনে দেখতে পেলাম আমড়া ঝুলছে। ওহ, যেন মনে হচ্ছে একটা পেড়ে খেয়েই নি।
क्या सोच है रे तेरी, मानना पड़े।
না না, পেড়ে খেলে হবে না, তাহলে তো 500 টাকা ফাইন দিতে হবে নাকি। চলো এবারে দেখি কি গাছ আছে। ওরে সালা, এটা লেবু না অন্য কিছু? কি বড় লেবু, যেন মনে হয় ও এক্ষুনি গালে পড়ে। তো আমিও ভাবছি এতগুলো সুন্দর ফুলের মধ্যে আমার নিজেকে দেখিয়ে দিই। পুরো এত সুন্দর ফুলের মধ্যে আমি একটা পচা আলু। তো এখানে আমি দাঁড়িয়ে পড়েছি ফুলের মধ্যে। তো এখানে ফুল গাছটা প্রচণ্ড বসেছে এবারে। আর এই হচ্ছে কাঁটা গাছ, যা ফুটলেই একদম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই যে ওইটা দেখার পরেই একটা আমি দেখতে পেলাম বিরাট বড় একটা গাছ, যদি কারো উপরে রাগ থাকে এটাই আমি পোঁদে ঢুকিয়ে দেবো।
बड़ा हरामी हो बेटा।
তো এরকম হাসি মজা তো চলতেই থাকবে ব্লগে, নাহলে সিরিয়াস বললে তো হবে, একটু মাঝে মাঝে মজাও করতে হবে। চলো ঘুরে দেখি। তো কি করব, মেলা একাই চলে এসেছি, তো একটু হাসি মজা তো হবেই। আর তারপরেই রয়েছে ফুল, ওরে সালা গোলাপ গাছ। আরে এটা যদি গার্লফ্রেন্ড থাকতো আমি দিতাম, কিন্তু কেউ নেই তো। তো এই তো আমি ফুল মেলাটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো অনেক গাছ বসিয়েছে, পুরোটাই দেখো তোমরা।
তো চলো এখানে একটা বড় স্টেজ করেছে, ওর মধ্যে অনেক কিছু সাজাচ্ছে, ছবি টবি। আর এইটা হচ্ছে ক্যাপসিকাম, ভাবছি এটা ঘরেই তুলে নিয়ে যাবো, কিন্তু না না। আর এটা ফুলকপি না ফুল আমি ঠিক বুঝতেই পারছি না, কালারিং ব্যাপার। এখানে হচ্ছে বেগুন। তো এটার পরেই রয়েছে এখানে লঙ্কা গাছ, বড় ধানি লঙ্কার নিচে রয়েছে স্ট্রবেরি গাছ। তো চলো পুরোটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ওপরটা মানে ওলকপি, আর এটা হচ্ছে কালারিং ফুলকপি। তো এবারে একটু খাওয়ার দোকানগুলো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। চলো এখানে সব ওয়াও মোমো টোমো সব বসেছে, তার পাশেই রয়েছে এগ রোল টেগ রোল। এখানে কাকি চপ নিয়ে বসে আছে, আর এখানে সব পকোড়া করে বিক্রি হচ্ছে। প্রচণ্ড খাবারের দোকান বসেছে বইমেলার সঙ্গে সঙ্গে। এখানে ফুচকা, আর এখানে হচ্ছে শীতলের স্টল দিয়েছে, পাশে বড় দোকান আছে। তো এইখানটা বইমেলার আদলে গিটার টিটার বই খাতা দিয়ে একটা ছবি তোলার জন্য খুব সুন্দর জায়গা বানিয়েছে এইখানটায়। চলো এবারে একটু পেট পুজোটা করেই নি, একটু মোমো খেয়ে নি। এই দাদা মোমো তুলছে স্যুপ। কাকু আমায় একটু মোমো দেবে, মোমো খাবো। এ কাকা, কাকা।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने।
তো আমি মোমো ফ্রাই মোমো অর্ডার দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি। তো একটু দাঁড়িয়ে নেওয়ার সময় ভিডিওটা করছি, তোমরা দেখো। তো অবশ্যই আমার মোমো দিল। আর এদিকে কাকিমা খানে খানে বলছে আমি বলটা ফেলবো, ইয়া যা হলো না। তো মেলা ঘোরা হয়ে গেছে, আমি একটু স্টেজের সামনে এসেছি। তো ভালো প্রোগ্রাম হচ্ছে, একটু দেখি চলো। তো এখানে অনেক ভিড় হয়েছে, অনেকজন মোটামুটি চেয়ারে বসে শোটা দেখছে। তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে।
আগুনে আগুন লেগেছে, আগুনে আগুন লেগেছে।
আর এদিকে কত কন্যা দেখি যে আমার মনে আগুন লেগেছে। এই না না মানে সরি আর কি বলবো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কিনে নিয়ে যাই প্রিয়জনদের জন্য। এই বইয়ের মতো দামি উপহার, আর সেই দামি উপহারটা আমরা তুলে দেব আমাদের এরকম একটা সুন্দর মুহূর্তে সবাই একত্রিত হয়ে সুন্দরভাবে আমরা এই মেলা উপভোগ করছি। মেলা মানেই মিলন ক্ষেত্র, মেলা মানেই।
তো অনেক ঘোরাঘুরির পরে একটু বসে পড়ি, পা ব্যথা করছিল তাই।
পরবর্তী নিবেদন কালো ভ্রমর।
তো অনেকটা ঘুরে আবার একটু খিদে পেয়ে যাচ্ছিলো, তো চলো একটু শীতলে ঢুকে একটু খেয়ে নিলাম, তারপরে অটোয় উঠে চলো। তো চলো আজকের মতো বাই বাই, আবার যেন দেখা পাই বন্ধুরা।